এই প্রথম ভগবতীপুর মোল্লারচক পোলধারের কাছে উদ্বোধন হয়ে গেল Dom's Biryani. বাড়িতে বসেই পেয়ে যান বিরিয়ানি। অর্ডার করুন ফোন নাম্বারের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
সুযোগ সুবিধা যেমন পাবেন, হোম ডেলিভারির সুবিধা পাবেন প্রথম কথা। আর রেট একদম যেটা আপনার মানে চিপ রেট হবে।
আজকে রেস্টুরেন্ট উদ্বোধনে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা আমার মামার রেস্টুরেন্ট Dom's Biryani. ধরুন চাইনিজ আছে, ননভেজ আছে, ভেজ আছে, 12 রকমের বিরিয়ানি আছে, A to Z biryani.
Biryani, এক কথায় বিরিয়ানি লাভার। বিরিয়ানি বাদ দিয়ে যদি কিছু ভালো লাগে?
Chicken tadka.
Chicken tadka. এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ভগবতীপুর মোল্লারচক পোলধার, আর এখানে উদ্বোধন হয়ে গেল এই কিছুক্ষণ আগেই Dom's Biryani. আর এইখানে কী কী পাওয়া যাচ্ছে বিস্তারিত জেনে নেব এই রেস্টুরেন্টের কর্ণধারের থেকে। চলুন আপনারা দেখতে থাকুন। মানে আজকে যে উদ্বোধন করলেন, এই চিন্তা ভাবনা আপনি কবে থেকে ভাবলেন?
এই চিন্তাভাবনা আমার অনেক দিন আগেই ছিল, এক বছর মানে বেশি হবে। আর যখন আমি এটা মানে পেলাম যে ভাড়া পেলাম এই রুমটা, তারপরে আমি দেখলাম যে এখানে একটা মানে বিরিয়ানির আর কি মানে রেস্টুরেন্ট করলে যেটা সুবিধা হবে আপনার এই এলাকাবাসীদের জন্য, মানে সেজন্য করলাম যে আমি একটু বাইরের স্টাইল করবো। সবাই তো রেস্টুরেন্ট সব ধরনের করছে, আরও অনেক রেস্টুরেন্ট আছে, তো আমি
তা এখানে যে রেস্টুরেন্টে উদ্বোধন হলো আজ, এই রেস্টুরেন্ট থেকে এলাকার মানুষ কি সুযোগ সুবিধা পাচ্ছে যদি বলতেন?
সুযোগ সুবিধা যেমন পাবেন, হোম ডেলিভারির সুবিধা পাবেন প্রথম কথা। আর রেট একদম যেটা আপনার মানে চিপ রেট হবে, যত পারবো মানে চিপ রেট আমরা দেওয়ার চেষ্টা করব, অল্প দামে।
খুবই অল্প দামে মানুষকে পরিষেবা দেবে।
হ্যাঁ,
অল্প দামে খুবই ভালো খাবার পাওয়া যাবে।
তা এখানে কি কি খাবারের মেনু রয়েছে যদি একটু বলতেন।
খাবারের ওই তো আপনি দেখুন, ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান, চাইনিজ তিন প্রকারেরই খাবার অ্যাভেলেবেল করা আছে। আর তন্দুর আছে আপনার, 12 ধরনের বিরিয়ানি আছে। আর গ্রেভির আইটেম আছে, যেমন আপনার চিকেন আফগানি আছে, চিকেন আফগানি আছে, চিকেন আঙ্গারা আছে, আপনার চিকেন আসলাম আছে, বাটার চিকেন আছে, এই ধরনের আপনার আরও গ্রেভির আইটেম নানা ধরনের আছে।
আজকে এই রেস্টুরেন্টটি উদ্বোধন হলো যে, তা অতিথি হিসেবে কে উপস্থিত আছেন এই
আমাদের আজারউদ্দিন মল্লিক আছে এখানে।
ভগবতীপুর মোল্লারচক পোলধারে এই ডমস যে বিরিয়ানির রেস্টুরেন্টটা ফ্যামিলি রেস্টুরেন্ট উদ্বোধন হলো, এখানে এসে অনুভূতি কি চলছে আপনার?
দেখো, অনুভূতি পুরো শহরের মতো লাগছে, প্লাস খুবই ভালো, মানে ভেতরে ঢুকে আমি দেখলাম খুব ভালো লাগছে। প্লাস এখানে খুব ভালো একটা উদ্যোগ, তো এরকম খুবই কমই আমি দেখেছি, মানে আমাদের এই গ্রামের দিকে, মানে অনেকই আছে কিন্তু এইটা একটু অন্য স্টাইলের করেছে, খুবই ভালো করেছে এটা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন প্লেয়ার। আমার যিনি খুলেছেন তিনি আমার খুব কাছের, মানে সাদ্দাম ভাই, আজমুদ্দিন মল্লিক আমার নাম। তো আমি খেলাধুলাই করি আপনার।
তা খাদ্যপ্রেমী যারা আছেন এই এলাকার, তাদের জন্য কতটা সুবিধা হবে এই রেস্টুরেন্ট?
তা গ্রামের দিকে মানুষরা তো চায় একটু আমরা কলকাতার মতো খাবার পাই, একটু দিল্লি মুম্বাইয়ের মতো খাবার পাই। তো এইটা ওপেনিং হওয়ার পর আমার মনে হয় ওই খামতিটা হয়ে যাবে। এখানে আসার পর সব ধরনের খাবার পাবে, খুবই ভালো একটা উদ্যোগ।
Thank you.
Welcome,
Top24 Bangla পক্ষ থেকে আপনার রেস্টুরেন্টে কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে যদি বলতেন।
thank you so much.
রেস্টুরেন্টে ধরুন চাইনিজ আছে, ননভেজ আছে, ভেজ আছে, 12 রকমের বিরিয়ানি আছে, A to Z আছে এখানে।
রেস্টুরেন্টে ভিজিট করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ডেকোরেশন? এই রেস্টুরেন্টে এসে আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো লাগে।
তা এই এলাকায় এই ধরনের রেস্টুরেন্ট এই প্রথম, কতটা আশাবাদী এই রেস্টুরেন্ট কেমন চলবে?
এই প্রথম। ভালো চলবে, আশা করি তো ভালো চলবে।
এলাকার মানুষকে ভালো সুযোগ সুবিধা দেবে, তাই তো?
সুযোগ সুবিধা দেবে।
আপনার নাম?
আনিসা খাতুন।
তাই রেস্টুরেন্টে তো এসেছেন, তা আপনার ব্যক্তিগতভাবে কী খেতে ভালো লাগে বেশি?
বিরিয়ানি।
বিরিয়ানি, এক কথায় বিরিয়ানি লাভার। আপনার নাম?
আনিসা খাতুন।
কী করা হয়?
স্কুলে পড়া।
কোন ক্লাস?
টেনে।
রেস্টুরেন্টে যে আজকে উদ্বোধন হলো, তা রেস্টুরেন্ট মানেই খাওয়া দাওয়ার একটা জায়গা, তা ব্যক্তিগতভাবে কী খেতে ভালো লাগে? বিরিয়ানি, আর কিছু না? তা বিরিয়ানি বাদ দিয়ে যদি কিছু ভালো লাগে?
চিকেন তড়কা।
চিকেন তড়কা। নাম?
সুপ্রিয়া খাতুন।